ভাই, how much this biryani?
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এ হচ্ছে আমি, এ হচ্ছে ওমায়ের ভাই, আর ওখানে হাজার হাজার বাঙালি, হাজার হাজার হবে না, শত শত বাঙালি, আমার পিছনে আরো শত শত বাঙালি। এখন কথা হচ্ছে এত বাঙালি এখানে কি করে? বিষয় হচ্ছে আজকে কত তারিখ? 20 তারিখ। আজকে হচ্ছে ফেব্রুয়ারি 20 তারিখ 2025। Bangladeshi যারা আছে তাদেরকে নিয়ে একটা গ্রুপ আছে মিশরে, ওটার নাম হচ্ছে ইত্তেহাদ। তো ইত্তেহাদের পক্ষ থেকে আজকে হচ্ছে পিঠা উৎসব, বাঙালি যত পিঠা আছে সব পিঠা উৎসব। পাশাপাশি আমাদের বাংলাদেশে সেই ঐতিহ্যবাহী বিরিয়ানিও আছে, এরপর হচ্ছে ফুচকা, ঝালমুড়ি সবকিছু আছে, চটপটি টটপটি যা আছে সব।
ঝালমুড়ি, চটপটি, হালিম।
বাট আমি এতগুলো এখনো টেস্ট করি নাই। বিরিয়ানি প্রথমে আমি একটা থেকে টেস্ট করছি, খুবই বাজে ছিল বিরিয়ানিটা। কিন্তু এখন নতুন আর একটা বিরিয়ানি আসছে বাঙালিয়ানার, ওই বিরিয়ানিটা খুব ভালো, কিন্তু এটা এখনো টেস্ট করি নাই।
We are gonna test.
কি হচ্ছে দেখি।
ভাই, how much this biryani?
এই উৎসবে শুধু পিঠাই নয়, ছিল Bangladeshi সংস্কৃতির এক অপূর্ব মিলন মেলা। নাশিদ আড্ডা আর আনন্দের মাঝে প্রবাস জীবনের এক অন্যরকম স্বাদ পেয়েছে সবাই। হ্যাঁ, স্টার্ট।
ভিডিওটা একটু খেয়াল করেন, কি দেখলেন? এটা এডিটিং, এডিটিং করে এরকম করা হয়েছে। তো অতি শীঘ্রই আমি জুম ক্লাস নিব, একটা এডিটিং এর ক্লাস।
যারা যারা শিখতে চান,
যারা যারা শিখতে চান, আমি লিঙ্ক দিয়ে দিব আগে, সবাই জুমে জয়েন হয়ে যাবেন।
এখানে প্রতিযোগিতা চলছে কার মোবাইলের ক্যামেরা ভালো সেটা নিয়ে।
ভাই আমারটা বাইর করবো, আমারটা অনর।
দেখতে দেখতে সবগুলো স্টলের খাবার শেষ হয়ে গিয়েছে। মানুষের তুলনায় স্টল খুবই কম ছিল, তাই একটু সময়ের ভেতরেই সবগুলো খাবার শেষ হয়ে গিয়েছে। দীর্ঘদিন পরে অনেক Bangladeshi ভাইদের সাথে দেখা হয়েছে, এরকম সচরাচর মিশরে এসে হয় না। যেহেতু আমি কায়রো থেকে প্রায় 100 কিলোমিটার দূরে থাকি এবং আমার যে ফ্যাকাল্টি সেটাও এখানে 100 কিলোমিটার দূরে, তো এই জন্য কায়রোতে খুব বেশি যাওয়া হয় না, যার জন্য সবার সাথে এরকম দেখাও হয় না। আলহামদুলিল্লাহ ইত্তেহাদের এই প্রোগ্রামের উসিলায় সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লেগেছে। কথা বলেন, ভিডিও হচ্ছে।
সেই তান্তা থেকে, শুধু সুধীর তান্তা থেকে সাকিব ভাই চলে আসছে, তো এই জন্য আপনাকে অনেক স্বাগত। এটা কোনো বিরিয়ানি হলে এটা ছবি তুলতেছেন আপনি?
বিরিয়ানি কেমন হয়েছে?
বিরিয়ানি অনেক ভালো হয়েছে, বাট আমি যেটা পাইছি এটা হচ্ছে সর্বশেষ একেবারে নিচেরটা।
আমার এখানে রান আছে, চাইলে রান নিতে পারেন।
রান তো সবাই পাইছি আমরা।
এভাবে কায়রোতে প্রবাসী Bangladeshi ছাত্ররা নিজেদের ঐতিহ্য ও সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন। আজ অতটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।